আল্লাহ তাআলা সমগ্র বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। এরপর সৃষ্টি করেছেন পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামকে। এ সমুদয় সৃষ্টিতে রয়েছে আল্লাহর সুনিপুণ কলাকৌশল। কিন্তু এসব সৃষ্টিতে আল্লাহ তাআলা কি পরিমাণ সময় নিয়েছিলেন? বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
মহান আল্লাহ সুনিপুণভাবে এই পৃথিবী সৃষ্টি করেছেন। আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, বৃক্ষলতা, সাগর, মহাসাগর, পশু পাখিসহ অনেক অপূর্ব সৃষ্টিতে সমৃদ্ধ পৃথিবীতে এরপর মানুষ পাঠিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি আকাশ, পৃথিবী ও উভয়ের মধ্যবর্তী সবকিছু ৬ দিনে সৃষ্টি করেছি এবং আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে বললেন, আল্লাহ মাটি সৃষ্টি করেছেন শনিবার, আর তাতে পাহাড় সৃষ্টি করেছেন রবিবার, গাছগাছালি সোমবার, অপছন্দনীয় সবকিছু মঙ্গলবার, আলো সৃষ্টি করেছেন বুধবার, আর জমিনে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন বৃহস্পতিবার, আর আদমকে শুক্রবার আসরের পরে সর্বশেষ সৃষ্টি হিসেবে দিনের সর্বশেষ প্রহরে আসর থেকে রাত পর্যন্ত সময়ে সৃষ্টি করেছেন। আকাশ ও পৃথিবীর সৃষ্টি বিষয়ে পবিত্র কোরআনে সংক্ষেপে ও বিস্তারিতভাবে বহু জায়গায় বিবৃত হয়েছে। কোরআনে বর্ণিত হয়েছে, আর তিনি তাতে অটল পর্বতমালা স্থাপন করেছেন এবং স্থাপন করেছেন কল্যাণ, এবং ৪ দিনের মধ্যে তাতে খাদ্যের ব্যবস্থা করেছেন সমানভাবে সকল অনুসন্ধানীদের জন্য। তারপর তিনি আসমানের প্রতি ইচ্ছে করলেন যা পূর্বে ছিল ধোঁয়া। অতঃপর তিনি ওটাকে ও জমিনকে বললেন, তোমরা উভয়ে আসো ইচ্ছায় বা অনিচ্ছায়। তারা বলল, আমরা আসলাম অনুগত হয়ে। অতঃপর তিনি সেগুলোকে ৭ আসমানে পরিণত করলেন দুদিনে, এবং প্রত্যেক আসমানে তার নির্দেশ ওহী করে পাঠালেন। এবং আমরা নিকটবর্তী আসমানকে সুশোভিত করলাম প্রদীপমালা দ্বারা এবং করলাম সুরক্ষিত। এটা পরাক্রমশালী সর্বজ্ঞের ব্যবস্থাপনা। Syed Naushad, Bijoy TV, news desk.